আমার বাড়ির পাশে তিন দিন বউবাজার আমহার্স্ট স্ট্রিটের মতন ব্যস্ত রাস্তায় বাস বন্ধ করে দিয়ে এবং লেডি ডাফরিনের মতন একটা হাসপাতাল, সেখানে যেদিন উনি মিটিং করলেন সেদিনকে অন্তঃসত্ত্বা মায়েরা না ঢুকতে পেরেছেন, না যাদের বাচ্চা হয়ে গেছে তারা বেরোতে পেরেছেন। তিন দিন ধরে এখানকার মানুষ এক অবর্ণনীয় একটা পরিস্থিতির মধ্যে পড়েছিলেন। আজকে সত্যনারায়ণ পার্কে একটা মিটিং করলেন, গত দু তিন দিন ধরে সেখানে হকারদের তুলে দেওয়া হয়েছে। আজকের মিছিলও সেদিনের মিটিংও আপনারা জানেন কীরকম হয়েছিল। আজকের মিছিলে, সেই মিছিলটা ছিল পুলিশের মিছিল বললে অত্যুক্তি করা হবে না, সমস্ত সিভিল ড্রেসে পুলিশ আর ওই সিভিক পুলিশ এরা ছিল, এবং সেই মিছিলটা তারপরে সত্যনারায়ণ পার্কে যায় এবং মিটিং হয়। এটা খুবই দুঃখের এবং দুর্ভাগ্যের যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর মিছিলে এবং মিটিংয়ে লোকজন হচ্ছে না। সেখানে এখানেও পুলিশ ছিল প্রচুর, মানুষের থেকে বেশি পুলিশ ছিল বউবাজারে, সত্যনারায়ণ পার্কেও তাই এবং মিছিলটাতেও তাই। উনি দুটো জায়গাতেই বলেছেন যে সিবিআই সিবিআই আমার বাড়িতে আসেনি, উনি জানেন না। সমস্যাটা হচ্ছে না, উনি সমস্ত জিনিস আধখানা জেনে কথা বলেন, সম্পূর্ণ জেনে বলেন না। এটা ঠিক নয়। একটা মুখ্যমন্ত্রী তিনি জেনে বলবেন, ঠিক বলবেন, বহু সময় বহু কথা বলেন, সমালোচনায় পড়েন, তারপরে সেটা অনেকে সেটাকে কাউন্টার করে। উনি রামায়ণ মহাভারতের ঊর্ধ্বে তার কাজকে তুলে ধরছেন, কোরআন বাইবেলের ঊর্ধ্বে তার কাজকে, তারপরে আবার ক্লারিফিকেশন দিচ্ছে ক্লারিফিকেশন দিচ্ছেন ফিরহাদ হাকিম, এবং আজকেও তিনি ক্লারিফিকেশন দিয়েছেন। এটা এই দুটো মহাকাব্য এবং আর যে দুটো, সেটা হচ্ছে দুটো ধর্মের, দুটো ধর্মের সারা বিশ্বের খ্রিস্টীয় ধর্মের এবং ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ। তার ঊর্ধ্বে যদি উনি নিজেকে ভাবেন আর নিজের কাজকে ভাবেন, এবং সেটা নিশ্চিতভাবে রামায়ণ মহাভারত আমরা অত্যন্ত সেগুলোকে মানি এবং মেনে চলি, সকলেই আমরা দেখেওছি পড়েওছি, এটাকে ভালোভাবে নেয় না, খ্রিস্টীয় সমাজও ভালোভাবে নেয় না, মুসলিম সমাজও ভালোভাবে নেয়, তার উনি ক্লারিফিকেশন দিচ্ছেন। আরেকটা স্ক্রিনশট আমার কাছে আছে, সেই স্ক্রিনশটে চ্যাটের সময় এই প্রার্থী কলকাতা উত্তরে তৃণমূলে তিনি বলেছেন চার তারিখের পর মুসলিম ভাইদের দেখে নেবেন। আমি তার প্রতিবাদ করছি।
এবং প্রয়োজন হলে আমি সেই স্ক্রিনশট দেখাবো, সেটা তার নাম্বার দিয়ে রয়েছে। নাম্বার দিয়ে কখনো থাকতে পারে না, থাকতে পারে না। এটার ইয়ে হোক, তদন্ত হোক, দেখা যাক। আমার কাছে রয়েছে, পাঠানো হয়েছে, আমি সেটা নিয়েও আজকে আপনাদের সামনে বলতে চাই।